প্রবাস মানে কি শুধুমাত্র টাকা রোজগার আর অর্থ উপার্জন? না, প্রবাসে আসার মূল উদ্দেশ্য আসলে টাকা রোজগার আর অর্থ উপার্জন না, ভবিষ্যতের জন্য একটি অর্থনৈতিক ভিত্তি গড়ে তোলা। অনেকে আমরা যারা প্রবাসে আসি কিন্তু শুধুমাত্র সঠিক money management বা অর্থের যে সঠিক পরিকল্পনা বা সঠিক ইনভেস্টমেন্ট করার ট্র্যাকটিক্স বা নিয়মকানুন না জানি, তারাই ভবিষ্যতে হোঁচট খান। আসসালামু আলাইকুম, আমি Maruf Ahamed আছি আপনাদের সাথে। আজকে আমরা কথা বলবো কিভাবে আমরা প্রবাসে থাকার পরে নিজের উপার্জিত অর্থ সঠিক পরিকল্পনা এবং সঠিক ইনভেস্টমেন্ট বিনিয়োগের মাধ্যমে নিজেদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারি এবং ভবিষ্যতের জন্য নিজের একটা স্ট্রং এবং শক্ত একটা ভিত্তি গড়ে তুলতে পারি, যেটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাকে আরও সুন্দর এবং সঠিকভাবে গড়ে তুলতে সাহায্য করে। তাই এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনি এটার পরে একটা সুন্দর অর্থনৈতিক পরিকল্পনা করতে আপনাকে সাহায্য করবে। কেন আমাদের অর্থনৈতিক পরিকল্পনা করা উচিত? আমরা সকলেই জানি প্রবাস জীবন অনেকটা অনিশ্চিত। চলুন জেনে নেওয়া যাক কী কী অনিশ্চয়তা থাকতে পারে আমাদের। আপনার ওয়ার্ক ভিসার মেয়াদ শেষ হয়ে যেতে পারে, যে কোনো কারণে হুট করে কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে, কিংবা হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা কিংবা আপনার পরিবারে অসুস্থতা বা অন্য কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে। এত সব অনিশ্চয়তার মধ্যে আপনি যদি আপনার অর্থনৈতিক ভিত্তিটা শক্ত করে রাখেন, তাহলে আপনি এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলোকে ঠেকাতে পারবেন। এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলোকে ঠেকাতে কি কি দরকার আপনার? প্রথমত আপনার দরকার সচেতনতা, দ্বিতীয়ত দরকার আপনার লক্ষ্য নির্ধারণ করা এবং তিন, ধাপে ধাপে পরিকল্পনা করা। প্রথমে আসি লক্ষ্য নির্ধারণ করা। আমি কি করতে চাই, কোথায় যেতে চাই, সে লক্ষ্য আপনাকে নির্ধারণ করতে হবে। মনে রাখবেন, অর্থনৈতিক পরিকল্পনা শুরু হয় নিজের লক্ষ্য থেকে। আমি কি করছি, কোথায় যাচ্ছি, কোথায় যেতে চাচ্ছি, কি করতে চাচ্ছি, টোটাল প্ল্যানিংটা বা পরিকল্পনাটা আপনাকে করতে হবে। নিজেকে আগে প্রশ্ন করুন, আপনি আগামী ৫ বছরে কি করতে চান? আগামী ৫ বছরে আপনি কি অর্জন করতে চান? দেশে ফিরে গিয়ে কি কাজ কিংবা ব্যবসা করতে চান? পরিবারের জন্য আপনার কি ধরনের সাপোর্ট চাই? এবং আপনার অবস্থার পরিপ্রেক্ষিতে কি পরিমাণ টাকা হলে আপনি নিজেকে নিরাপদ অনুভব করতে পারেন? উদাহরণস্বরূপ আপনার ২০ লক্ষ টাকা সঞ্চয়, দেশে গিয়ে একটা প্লট কিংবা ফ্ল্যাট রেডি করা, কিংবা দেশে গিয়ে ছোট্ট একটা ব্যবসার জন্য মূলধন রেডি করা। এখন যদি আপনার লক্ষ্য নির্ধারণ হয়ে যায়, তাহলে আপনি সে অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন। এখন আসে সঞ্চয়। সঞ্চয় যেটা আপনার প্রথম ধাপ। প্রথমে একটা মাসিক বাজেট তৈরি করে নিন। প্রতি মাসে আপনি কত টাকা আয় করেন এবং কতটুকু আপনার খরচ হয় সেটা লিখে রাখুন। ধরে নেওয়া যাক উদাহরণস্বরূপ আপনার আয় হচ্ছে ২,০০০ রিয়াল। এটা আমরা উদাহরণের জন্য ধরে নিচ্ছি আপনার আয় ২,০০০ রিয়াল। এখন আসুন আপনার খরচ। আপনার খরচ, যাতায়াত ভাড়া, খাবার খরচ, বাসা ভাড়া সব মিলিয়ে আমি ধরে নিলাম অ্যাভারেজ আপনার ৫০০ রিয়াল খরচ। আপনার হয়তো বাড়িতে পরিবার আছে, পরিবারের জন্য আপনাকে কিছু টাকা পাঠাতে হয়, সেটা ধরে নিলাম ৬০০ রিয়াল বা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ৬০০ রিয়াল ঠিকঠাক একটা পরিবার চলার জন্য। তাহলে ৫০০ আর ৬০০ হচ্ছে কি ১১০০ রিয়াল, থাকলো আপনার কাছে ৯০০ রিয়াল। এটা হচ্ছে আপনার সেভিংস। এখন আসি সঞ্চয় আগে খরচ পরে, এই নিয়মটি আমরা অনুসরণ করব। বিস্তারিত বলছি। বিখ্যাত ব্যবসায়ী ওয়ারেন বাফেট একটি কথা বলেছেন, আয় বুঝে ব্যয় করো না। এই উক্তির সাথে উনি একমত না। উনি বলেন যে ব্যয় বুঝে আয় করো, কিংবা সঞ্চয়কে আমরা সাধারণত যেটা আমরা করি মানুষজন, আমাদের ব্যক্তিগত খরচ বা অন্যান্য খরচ বাদ দিয়ে যে টাকাটা বেঁচে থাকে সেটাকে আমরা সঞ্চয় হিসেবে ধরি। কিন্তু ওয়ারেন বাফেট একটা কথা বলেছেন যেটা সঞ্চয় করে যে টাকাটুকু বাঁচবে সেটাকে আমরা ডিস্ট্রিবিউট করব বা পরিচালনা করব আমাদের ব্যক্তিগত খরচ, ফ্যামিলির বাজেট বা অন্যান্য খরচের সাথে। তাহলে আগে আপনি চিন্তা করে রাখুন আপনার খরচ কত টাকা এবং সঞ্চয় আপনি কত টাকা করতে পারবেন। সো ওই প্রতি মাসে সে সঞ্চয়ের টাকাটুকু আগে সঞ্চয় করে রাখুন এবং বাড়তি যে টাকাটা আপনার কাছে বাঁচবে সেটা আপনার ব্যক্তিগত খরচ, আপনার পরিবারের খরচ বা অন্যান্য খরচ। তাহলে আপনার সঞ্চয়টা করতে আপনার জন্য সুবিধা হবে। সঞ্চয়ের জন্য আলাদা একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে রাখুন, দেশে কিংবা দেশের বাইরে। আপনি যে দেশে আছেন সে দেশে অথবা আপনার দেশে, যেখানে হোক একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে রাখুন, যেখানে আপনি আপনার টাকাগুলোকে সেফলি সঞ্চয় করে রাখতে পারেন। সেভিংস অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন আপনি আপনার নিজের অ্যাকাউন্টের টাকা জমাবেন। কোনো বা মা-বাবা, ভাই-বোন কিংবা একান্তে আপনার স্ত্রীর নামে না। সেটা আপনি আপনার নিজের নামে জমাবেন। সঞ্চয় হচ্ছে টাকা জমানো আর ইনভেস্টমেন্ট হচ্ছে টাকাকে আপনি এমন জায়গায় রাখবেন যেখানে আপনার টাকার পরিমাণ বাড়বে। চলুন এখন জেনে নেওয়া যাক কী কী ধরনের ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন। ইনভেস্ট করতে গেলে আপনাকে সর্বপ্রথম যেটা মাথায় রাখতে হবে, যে ইনভেস্টমেন্টের ঝুঁকি কম, স্বল্প ঝুঁকি, সেখানে আপনার ইনভেস্ট করা উচিত। স্বল্প ঝুঁকির ইনভেস্টমেন্টগুলোর মধ্যে হচ্ছে ওয়ান অফ the famous, যেটা সকলের কাছে জনপ্রিয় এবং পরিচিত, সেটা হচ্ছে এফডিআর। এফডিআর সাধারণত ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে যেভাবে আমরা টাকা রাখি সেটা এফডিআর। এটা হচ্ছে সবচেয়ে সেফেস্ট অপশন বা ঝুঁকিহীন বিনিয়োগ। মাস শেষে, বছর শেষে আপনি একটা অ্যামাউন্ট, এটার সাথে এক্সট্রা কিছু অ্যামাউন্ট যোগ হবে, সেটা আপনি জমা রাখতে পারেন। যদিও আমি এটাকে সাজেস্ট করি না, কেননা এটা একটা সুদভিত্তিক সিস্টেম। আর সুদ কখনোই আপনার টাকাকে বাড়ায় না। আমরা যারা মুসলিম ধর্মানুসারী আমরা সকলেই জানি সুদ আসলে একটা ব্যাধি। সো সুদকে আমি এনকারেজ করতেছি না বা আপনাকে অনুপ্রাণিত করতেছি না আপনি সুদে টাকা লাগান বা এফডিআর করে রাখুন। সঞ্চয়পত্র, আমরা সকলে জানি বাংলাদেশ পোস্ট অফিসের একটা নির্ভরযোগ্য উপায় হচ্ছে পোস্ট অফিস স্কিম, যেটা সঞ্চয়পত্র। এটা একটা লাভজনক বিনিয়োগ। সঞ্চয়পত্র অনেক দীর্ঘস্থায়ী একটা বিনিয়োগ এবং লাভজনক। সো আপনার যদি দীর্ঘস্থায়ী বিনিয়োগের প্ল্যান থাকে তাহলে আপনি সঞ্চয়পত্র ইনভেস্ট করতে পারেন। সম্পদ কেনা সবচেয়ে সেফেস্ট এবং সবচেয়ে লাভজনক ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ হচ্ছে সম্পদ কেনা। আপনি গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট কিংবা প্লট অথবা আপনার কোনো জায়গা সম্পদ কিনে রাখলেন, এটা হতে পারে আপনার দীর্ঘমেয়াদী সর্বোত্তম বিনিয়োগ। গ্রামে সাধারণত জায়গার দাম একটু তুলনামূলক কম হয়, পক্ষান্তরে শহরের জায়গার তুলনামূলক দাম একটু বেশি হয়। সো আপনি আপনার অবস্থান ভেদে, আপনার সঞ্চয়ের পরিমাণ ভেদে আপনি গ্রামে কিংবা শহরে জায়গা কিনে রাখতে পারেন। গোল্ড কিংবা সোনাতে আপনি ইনভেস্ট করে রাখতে পারেন। সাধারণত দীর্ঘমেয়াদে গোল্ডের দাম বাড়ে, গোল্ডের দাম কখনো কমেনি, সবসময় বাড়ে। সো আপনি যদি চান তাহলে প্রতি মাসে কিছু না কিছু করে কয়েক মাস পর পর সামান্য কিছু করে করে ছোট ছোট পরিমাণে আপনি সম্পদ বা গোল্ড কিনে রাখতে পারেন। সেটা আপনাকে দীর্ঘমেয়াদে খুব ভালো ধরনের একটা ইনভেস্টমেন্ট এবং ভালো ধরনের একটা মুনাফা আপনাকে দেবে। মিউচুয়াল ফান্ডও ইনভেস্ট করতে পারেন। যদি আপনি মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানেন তাহলে এটা মিউচুয়াল ফান্ড একটা প্রফেশনাল সিস্টেম ইনভেস্টমেন্ট। চাইলে আপনি মিউচুয়াল ফান্ডও ইনভেস্ট করতে পারেন। স্টক মার্কেট ইনভেস্ট করতে পারেন যদি আপনার স্টক মার্কেট সম্পর্কে ধারণা থাকে এবং ভালোভাবে আপনি প্রপার ব্যবস্থাপনা বুঝেন, তাহলে স্টক মার্কেট হতে পারে আপনার জন্য একটা লাভজনক প্রকল্প। তবে স্টক মার্কেটে বিনিয়োগের ক্ষেত্রে মাথায় রাখবেন, স্টক মার্কেটে কিন্তু যথেষ্ট ঝুঁকি রয়েছে। এখন জেনে নেওয়া যাক আপনার জন্য কিছু কার্যকরী টিপস অ্যান্ড ট্রিক্স। প্রথমত, আপনি খরচের হিসাব লিখে রাখুন। প্রতি মাসে কী পরিমাণ টাকা আপনার খরচ হচ্ছে সম্পূর্ণরূপে এগুলো লিখে রাখুন পুঙ্খানুপুঙ্খরূপে। এতে করে আপনার কি হবে, আপনি যখন আপনার সঞ্চয়ের হিসাবটা আপনার সামনে থাকবে, তাহলে পরবর্তী মাসের জন্য আপনার যে খরচের পরিকল্পনাটা সেটা চেঞ্জ হয়ে যাবে। এতে করে আপনি আপনার অপ্রয়োজনীয় যে খরচগুলো সেগুলো থেকে বেঁচে থাকতে পারেন এবং পরবর্তী সিদ্ধান্তগুলো আপনি আপনার খরচের হিসাব দেখে বুঝতে পারেন। খরচ কমান, জীবন নয়। প্রবাসে থাকলে আমরা দেখি অনেকেই দেখানোর জন্য, অন্যের সামনে নিজেকে দেখানোর জন্য আমরা অনেক ক্ষেত্রে অপ্রয়োজনীয় অনেক খরচ করে থাকি। তবে একটা কথা মাথায় রাখেন, এই অপ্রয়োজনীয় খরচগুলো যতটা কমাতে পারবেন ততটাই আপনার জন্য ভালো, যেটা আপনাকে ভবিষ্যতে লং টার্মে আপনাকে একটা ভালো রিটার্ন দেবে। সো এখনই আপনি অপ্রয়োজনীয় খরচগুলো বা কাউকে দেখানোর উদ্দেশ্যে যে খরচগুলো করেন সেগুলো থেকে সম্পূর্ণরূপে বিরত থাকুন। সময় মতো পরিবারকে টাকা পাঠান, তবে নিজের ভবিষ্যৎ ভুলে না গিয়ে। আপনাকে দুটোই ব্যালেন্স করতে হবে, আপনার পরিবার এবং নিজের ভবিষ্যৎ। সো এমনভাবে নিজেকে ব্যালেন্স করুন যেন আপনার পরিবারকে আপনি টাকা পাঠাতে পারেন, পক্ষান্তরে আপনি আপনার নিজের ভবিষ্যতের জন্য যথেষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করে রাখতে পারেন। প্রবাস জীবনের সর্বোত্তম ব্যবহার কিভাবে করবেন? প্রতিদিন অন্তত ৩০ মিনিট হলেও নিজের জন্য নিজেকে সময় দিন। নিজেকে নিয়ে ভাবুন, ভবিষ্যৎ নিয়ে ভাবুন। নতুন কোনো স্কিল শেখার চেষ্টা করুন। প্রতিদিনই কিছু না কিছু শেখার চেষ্টা করুন যেটা আপনাকে ভবিষ্যতে আরও বেশি স্কিলফুল করে তুলবে। নিজের জন্য একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করুন যেটা আপনাকে হঠাৎ কোনো অপ্রত্যাশিত বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। তাহলে নিজের জন্য একটা ইমার্জেন্সি ফান্ড থাকলে আপনি সেখান থেকে আপনার এই অপ্রত্যাশিত বিপদ থেকে রেহাই পেতে পারেন। শেষ কথা, প্রবাস জীবনের আয় যদি আপনার নিজের ভবিষ্যতের জন্য কাজ না করে তাহলে শুধু কষ্ট আর সময়ের অপচয় হবে। আপনার সঠিক পরিকল্পনা, সঞ্চয় এবং আপনার দূরদর্শিতা আপনাকে একটি স্বাধীন এবং আত্মবিশ্বাসী ভবিষ্যৎ দিতে পারে। আজও একটি খাতা নেন, আপনার আয় ব্যয় লিখুন এবং নিজের লক্ষ্য স্থির করুন। মনে রাখবেন, ছোট পদক্ষেপ থেকে বড় পরিকল্পনা শুরু হয়। আপনি কি ইতিমধ্যে সঞ্চয় করছেন নাকি এখনো শুরু করেননি? অবশ্যই আমাকে কমেন্টে জানান। এই ভিডিওটি যদি আপনার সঞ্চয়কে বা আপনাকে সঞ্চয় করাতে একটু অনুপ্রাণিত করে কিংবা আপনার ভবিষ্যৎকে কিভাবে ঠিকভাবে বা সুস্থভাবে সুনিপুণভাবে আপনার প্ল্যানিংয়ে যদি সহায়তা করে, এটাই আমার সার্থকতা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।